হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে হঠাৎ আমি ছাদ থেকেই ভিডিওটা শুরু করলাম, কারণ আমি ছাদে এসেছিলাম। যেহেতু প্যান্ডেল হয়ে গেছে অন্নকূট উৎসবের জন্য প্যান্ডেল হয়ে গেছে। আমাকে কপি করছো? হ্যাঁ বুঝেছি তো। তো তার জন্য আমি দেখতে এসেছিলাম কি হচ্ছে না হচ্ছে। এইখানে যেমন এগুলো সব তুলে দিয়েছে, কারণ নিচে প্যান্ডেল হয়েছে, যেখানে রান্না হবে সেই জায়গাটা প্যান্ডেল হয়ে গেছে বলে। তো ভাবলাম তোমাদের সাথে এক ঝলক শেয়ার করি। এটা তো আউটডোর ফার্নিচার, যেগুলো ওপরেই সব তুলে দেওয়া হয়েছে, নিচে যা যা ছিল সব ওপরে রাখা হয়েছে। প্রচুর গাছ আমাদের, যেগুলো পুরো দুটো ছাদ মিলিয়ে থাকে, আপাতত সব এক জায়গায় রাখা হয়েছে। অন্নকূট উৎসব তোমাদের সাথে প্রত্যেক বছরই শেয়ার করি, এই বছরে শেয়ার করব, তবে এখনও দুদিন বাকি।
ওই এটা কি হলো?
চলো, 22 তারিখ বুধবার অন্নকূট পড়েছে।
আর এটা কি হলো এটা? আর আমার সাইকেল কি হয়েছে দেখো। আমার
22 তারিখ, আচ্ছা আমাকে বলতে দাও, 22 তারিখ বুধবার অন্নকূট উৎসবটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে হচ্ছে রবিবার। আজকে গিয়ে যেমন আমি আমার
ফার্স্ট ডেটটা আমি এখানে
হ্যাঁ ফার্স্ট ডেতেও বৃষ্টি এসেছে দেখতে। আজকে অ্যাকচুয়ালি আমি
ফার্স্ট ডে পুজো হচ্ছে, এই পুজোটা আমি খুব খুশি,
ও খুব খুশি, তো এটা আমাদের ফার্স্ট ডে, সত্যিকারের খুশি।
সত্যিকারেরই খুশি। তুমি করলে আমি করবো, তোমাকে চিটিং করবো কিন্তু। Copy me, no copy me.
22 তারিখ পড়েছে হচ্ছে অন্নকূট, যেটা বুধবার। তো সেই জন্য আগে থেকে, যেহেতু দুদিন আগে থেকে আমাদের রান্নাবান্না শুরু হয়ে যায়, কারণ পিঠে করা থাকে, আমাদের পিঠে কাটা থাকে, অনেক কাজ থাকে। আর এখানে প্যান্ডেলও হয়ে গেছে, আমাদের নিজেদের যত না কাজ থাকে, বাকিদের আরও বেশি অনেক কাজ থাকে। আর যেহেতু বুধবার পুজো, তো সোমবার থেকে তো রান্নাবান্না শুরু হবে, সেই জন্য এখন সব জোগাড় জানতি চলছে আর কি। এখানে বাসন চলে এসছে, এখানে সব গ্যাস লাইন দিয়ে সাজানো আছে, কারণ 108 রকমের রান্না যেহেতু হবে, সেই জন্য মানে দুদিন আগে থেকে তো করতেই হয়। সাথে করে অনেকে মিলে রান্না করে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব এক ঝলক। যখন রান্নাটা শুরু হবে তখন শেয়ার করব। এইদিকে যেমন রান্না হয়, আর এই দিকটাই হয় হচ্ছে সবজি কাটা। আর আমাদের এই যে দুটো বাড়ি, দুটো বাড়ির মাঝখানে না এরকম সিঁড়ি দিয়ে দেওয়া হয়। তো অন্য টাইমে যেমন সিঁড়ি থাকে না, দুটো বাড়ির মাঝখানটা একদম পুরো ফাঁকা থাকে। দেখাচ্ছি, এই দেখো এরকম ফাঁকা থাকে।
আমি আবার ওখানে চলে যাবো।
হ্যাঁ, কিন্তু আপাতত এই এটা করা হয়েছে, ওখানে রান্না হবে আর এখানে খাবার দাবার রাখা হবে।
যাবো
হ্যাঁ, কালকে থেকে রান্না শুরু হবে, আজকে সব জোগাড় জানতি এসব চলছে। বৃষ্টি আয়, বৃষ্টি আয়। না না একা একা যেও না মা, আমার ভয় লাগে, আসো। হ্যাঁ আর একটা জিনিস করেছি, দাঁড়াও আমি আগে নিচে বরং যাই, গিয়ে বলছি, এসো। এটা হচ্ছে নিচের প্যান্ডেলটা, এখানে তো খাওয়ার কাউন্টার হবে, ওইদিকে হবে, এদিকে যেমন ভিআইপি, না এদিকটায় ভিআইপি কাউন্টার হবে, এমনি এই দিকেও একটা কাউন্টার হবে, এই দিকটায় ঠাকুর বসে। এখনো কিছুই কমপ্লিট হয়নি, যখন হয়ে যাবে তখন দেখবে এই জায়গাটা পুরোই চেঞ্জ হয়ে যায়। এখানে ঠাকুর বসে, এখানে সোফা বসে। আর এই দিকে বাইরে চলো দেখাই, আর এবার আরো বড় প্যান্ডেল হয়েছে, ওই দিকটাতে দুটো কাউন্টার হবে, তারপরে এই বাড়িটার ভেতরে হবে কাউন্টার, এই দিকটাতে হবে কাউন্টার, এগুলো সব ভোগের কাউন্টার হবে। আর এত দূর অবধি হয়, কিন্তু এবার আরো বাড়ানো হয়েছে, অনেকটা বাড়ানো হয়েছে। এদিকে অনেক ছবি টবি দিয়ে সাজানো হয়, তো একদমই অন্যরকম লাগে। এবারে প্যান্ডেলটা হচ্ছে এরকম। এবারে কালার কম্বিনেশনটাও আমার বেশ ভালো লেগেছে। তো ওই মাথা থেকে শুরু করে একদম ওই মাথা অবধি প্যান্ডেল দারুণ সুন্দর হয়েছে। আর এবারে এটা বোধহয় ফ্যান না লাইট বুঝতে পারছি না, এটা বোধহয় লাইট, হ্যাঁ লাইট আর এটা ফ্যান। পুরো বাড়িটা অন্যরকম দেখতে লাগে। আর পুরো বাড়িটা লাইট দিয়ে সাজানো হয়েছে। যেমন আমি একটা রিলস শেয়ার করেছিলাম কালকে, তো সেটাতে দেখতে পারবে, একটুখানি দেখতে পারবে একটা যে পুরো বাড়িটা আমাদের লাইট দিয়ে সাজানো হয়েছে। তো খুব মানে সুন্দর লাগছে দেখতে। এক এক বছর না এক এক রকম কালারের হয় আর এক এক রকম থিমেরও হয়। এবারও অন্যরকমই থিমটা আছে, আর যদিও সবটাই গোবর্ধনেরই ওই থিমটাই থাকে, কিন্তু একটু অন্যরকম ভাবে ছবিগুলো দিয়ে সাজানো হয়, অনেক ছবি লাগানো হয়। সেগুলোও দেখো পরে আস্তে আস্তে ব্লগ দেখতে থাকো, সেগুলোতে তোমাদের সাথে শেয়ার করবো। না হলে ফেসবুক পেজটাকে বরং ফলো করে রাখো, ওখানে আমি রিলস কিন্তু দিচ্ছি, মানে টুকটুক করে সারাদিনই রিলস দিচ্ছি, তো ওখানে সমস্ত ডিটেলসগুলো তোমরা পাবে। আরো যেগুলো এখানে মিস হয়ে যাচ্ছে সেগুলো সব ফেসবুকেই পেয়ে যাবে। পুরো বাড়ি আমাদের লাইট দিয়ে সেজে গেছে। সন্ধ্যেবেলা যখন লাইটটা জ্বলবে না তখন তোমাদের সাথে শেয়ার করবো। আমি একটা রিলসও শেয়ার করে দিয়েছিলাম। আর এই যে অন্নকূটের প্যান্ডেলও হয়ে গেছে, যেটা এক সপ্তাহ ধরেই হচ্ছে মোটামুটি। আজকে প্যান্ডেলের কাপড় লাগানো হয়ে গেছে, এখনো কমপ্লিট হতে দুদিন লাগবে আর কি।
ওই ভাই, আমার পা ধরবে।
তো এবার তো 22 তারিখ পড়েছে, কালী পুজোর দুদিন বাদে একদিন বাদে পড়েছে, যেটা আমার জন্য খুব ভালো হয়েছে, আমার জন্য খুব সুবিধা হয়েছে।
একটা গরম গরম
কারণ আমার যেহেতু উপোস থাকে না, কালী পুজোর উপোস করি আমি, অভিক উপোস করি, তো আমাদের পরের দিন হলে না খুব মানে অসুবিধা হয়। তো একদিন যেহেতু কালী পুজোর পরে একদিন টাইম পেয়েছি, তো আমার জন্য ভীষণ ভালো হয়েছে ব্যাপারটা। আচ্ছা হ্যাঁ, সকালবেলা গিয়ে আমি আজকে নেল এক্সটেনশনও করে এসেছি। এবার দুর্গাপুজোই করিনি, আমি ভাবলাম যে তখন আমি নখ বাড়িয়েছিলাম, আর এবার ভাবলাম একটু এক্সটেনশন করি। প্রথমে ভেবেছিলাম পিঙ্ক করবো, কিন্তু তারপর পিঙ্ক করলাম না, কারণ আমাকে অনেকেই তোমরা কমেন্ট করেছিল, দিদি তুমি কেন শুধু পিঙ্ক করো বা রেড করো, একটু অন্য কিছু কেন ট্রাই করো না। অন্য কিছু ট্রাই করি, আমার না অন্য কিছু আমি ট্রাই করি না, কিন্তু কি হয় না, অন্য কালার যখনই আমি করি, ধরো লাইট কালার কিছু করেছি, আমি তো খেতে ভীষণ ভালোবাসি, তারপরে আমি যেমন ভাত ডাল এগুলো খেতে ভালোবাসি, তো সেই খাবারে আমার এই হাতটা পুরো হলুদ হয়ে যায় যদি আমি অফ হোয়াইটের ওপর কিছু করি বা অন্য কিছু কালার করি, গ্লিটারে কিছু করি, তখন দুটো হাত একদমই আলাদা আলাদা দেখতে লাগে, সেটা একদম ভালো লাগে না। সেই জন্য আমি সবসময় ডার্ক কালার করি, যাতে করে ভালো লাগে।
মাম্মা, গ্লিটার কিছু পরলে খুব ভালো লাগে।
কিন্তু যেহেতু ডার্ক কালার করি তাতে করে না অতটা বোঝা যায় না, বোঝা তো যায় যে কালারটা একটু অন্যরকম হয়েছে, কিন্তু অতটা বোঝা যায় না, সেই জন্য সবসময় ডার্ক কালার করি। তো আমি পিঙ্ক করতে গেছিলাম, পিঙ্ক বা রেডই ভেবেছিলাম, তা বললাম না এবার একটু অন্য কিছু করি, তো এবার এটা করেছি, পিঙ্ক করেছি, একদম লাইট পিঙ্ক।
তো তাহলে পিঙ্ক কালারই করতে পারতাম।
দেখো
লাইট পিঙ্ক করলে একটু ডিজাইন করতাম।
একটু ডিজাইন করতে হতো।
একটু পিঙ্ক কালার দিয়ে দিতে,
ওরও না আমি একটা নেল কিনে এনেছিলাম পুজোর সময়, বাবা বলে গ্লিটার দিয়ে দিতা, তো ওকেও আমি লাগিয়ে দেবো ভেবেছি অন্নকূটের দিন।
গ্লিটার দিয়ে দিতে লোকে।
তো যাই হোক, এই হচ্ছে আমার নেল আপাতত।
ঠিক আছে, লাগিয়ে দিতে।
আর চলো এবার আমি লাঞ্চ করে নিই, আমি লাঞ্চও করি। আর গেছিলাম যখন মানিস্কার, তখন একেবারে কিছু জিনিস কিনে এনেছি। সেটা হচ্ছে আমার না ফেস প্যালেটটা ভেঙে গেছিলো, বৃষ্টি ভেঙে ফেলেছিল হাত থেকে ফেলে, তো ভাবলাম যে গেলামই যখন নিয়ে নিই। এখন একটা অফারও চলছিল, buy 2 get 1 free, তো এই ফেস প্যালেটটা আমি নিয়েছি। এই যে এই ফেস প্যালেটটা নিয়েছি। আমার কন্ট্রোর খুব একটা আমি ইউজ করি না, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে যখন ধরো কখনো কোনো অকেশন আছে তখন মানে কন্ট্রোরটা করতে হতো, তখন আমার কাছে কন্ট্রোরটা যেহেতু নেই সেই জন্য ভাবলাম নিয়ে নিই। আমার আরও একটা ফেস প্যালেট ছিল কিন্তু খুঁজে পাচ্ছি না। অ্যাকচুয়ালি আমি শিফটিংয়ের টাইমে না কোন জিনিসটা কোথায় গেছে তারপর থেকে খুঁজে পাইনি আর কেনাও হয়নি আমার। আর একটা নিয়েছি হচ্ছে আইব্রো পেন্সিল, এটা যেমন আমি আগেও ইউজ করেছি, আমার খুব ভালো লাগে, সেই জন্য এবারও আমি এই আইব্রো পেন্সিলটাই নিলাম। আমি সুইস বিউটির একটা তো আইব্রো পেন্সিল ইউজ করতামই, সাথে সুগারেরও ইউজ করতাম। তারপরে সুগারের আমি 3টে আইব্রো পেন্সিল ইউজ করেছি, তবে আমার এটা বেশি ভালো লেগেছে যেহেতু একসাথে কোমও আছে, ট্রাভেলিংয়ের জন্য খুব সুবিধে হয়ে যায় এইরকম আইব্রো পেন্সিল। আর আইব্রোটা করে নিলে মেকআপ মোটামুটি সর্টেড। তো এই দেখো, এই হচ্ছে প্রোডাক্ট, অ্যাঙ্গেল টাইপের থাকে, তো এটা অ্যাপ্লাই করতেও খুব সুবিধে। সব অন্নকূটের শপিং, বুঝলে তো? অন্নকূট মানে আমাদের কাছে এটা একটা দুর্গাপুজোর মতন উৎসব, কি পরবো, কি সাজবো, কি করবো চলতে থাকে আমাদের, তো সেই সবের জন্যই। আর এই একটা সুগারের লিপস্টিক নিয়েছি আমি, এর আগে হচ্ছে যেটা ইউজ করতাম ব্রাউনি গ্লোরি বলে, যেটা খুবই ভালো, এখনই ইউজ করি, তবে ওটা শেষ হয়ে এসছে, তাই জন্য আমি এই শেডটা নিলাম। এটা শেড নাম্বার আছে 15। এই শেডটাও ডেলি ইউজের জন্য খুব ভালো। এই যে কালারটা দেখো, এখন আমি অ্যাপ্লাই করিনি কিছু, হালকা করে একটু ভালো নিউড কালার, ভালোই লাগবে। বেশি ম্যাট লিপস্টিক আমার ইউজ করতে ভালো লাগে না, ক্রিমি ম্যাট ফর্মুলাটাই আমার ভালো লাগে। তো এটা যেমন আমার স্কিন টোনের সাথে খুব ভালো যাবে। আর সাথে বৃষ্টির একটা আমি এটা নিয়েছি। এতদিন আমি মামা আর্থের ইউজ করাচ্ছিলাম, এটা আমি আগে করাতাম ছোটোবেলায়, তারপর মামা আর্থের যেহেতু প্রমোশন এসেছিলো অনেক কটা, তো সেটাই ইউজ এতদিন ধরে করলো। আর এবার আমি এই একটা নিলাম। এটা ট্রাভেল সাইজও আছে, মানে কোথাও গেলেও আমি ক্যারি করতে পারবো, মানে লিকেজ হওয়ার সমস্যা, লিকেজ হবে না আর কি। আমি যখনই কিছু কিনি তখনই আমার মাথাতে একটাই আসে ট্রাভেল সাইজ। তো যেহেতু বৃষ্টিকে নিয়ে আমি ট্রাভেল করতেই থাকি, কোথাও না কোথাও ছুটি পেলেই আমি বেরিয়ে যাই, তো এমন জিনিস আমি নেওয়ার চেষ্টা করি যেটা আমার মানে কম্প্যাক্ট হবে আর আমি সেটা নিয়ে ট্রাভেল করতে পারবো। ওই জন্যই হাইলাইটার, ব্লাশ, কম্প্যাক্ট এটা একসাথে নিয়েছি। আগেও আমি তাই করতাম, সাথে বৃষ্টিরও যেটাই মানে ফেস, বডি সবেতেই ইউজ করতে পারবো, সাথে হেয়ারও ইউজ করতে পারবো, সেই জন্য বৃষ্টির ওই প্রোডাক্টটা নিয়েছি। মানে এরকমই আমি দেখে শপিং করি, এটাই উচিত। মানে তুমি যখন ট্রাভেল করবে একসাথে তো সব জিনিস নিয়ে যেতে পারবে না, কিন্তু এটাও দরকার ওটাও দরকার, তো সেই জন্য এমনই আমি নিয়েছি। এটা ওর মাথাতেও ইউজ হয়ে যাবে, বডিতেও ইউজ হয়ে যাবে। প্লাস আমার তো নিয়েছি যেগুলো দেখালামই, পরে আমি বরং লিঙ্ক দিয়ে দেবো, এই ভিডিওতে না, আমি পরে যখন একটা প্রপার ভিডিও বানাবো, মেকআপ ভিডিও বা কিছু বানাবো, তখন তোমাদের সাথে সমস্ত প্রোডাক্টের লিঙ্ক আমি দিয়ে দেবো। কাল যেহেতু কালী পুজো, সেই জন্য আজকে আবার আমার সংযম, মানে এটা আমি যেহেতু করে আসছি, আমার কৃষ্ণনগরের বাড়িতে কালী পুজো হয়, তো দাদাকে দেখেছি মানে সংযম করে, তারপরে যেহেতু দাদার নামে পুজো হতো, তো দাদা সংযম করে তারপরেই পুজোতে বসতো। তারপরে ভাই শুরু করলো, ভাইও তাই করে, তো আমিও তাই করি, মানে ওদের সাথে সাথে আমিও সংযম রেখে তারপর পুজো করি। তো কেউ কেউ বলে যে সংযম না করলেও হয়, যার নামে পুজো হচ্ছে সেই শুধু সংযম করে, এরকম নানান রকমের নানান জনার নানান রকম মত থাকে, কিন্তু আমি করি, যেহেতু এটা আগাগোড়াই করে আসছি। তো আজকে তো আমি গোবিন্দভোগ চালের ভাতই খাবো, সেদ্ধ ভাত আর কি, সেটাই খাবো। তো আজকে আমাদের মেনু তো অন্য হয়েছে, খিচুড়িও হয়েছে। অভিক যেহেতু খিচুড়ি খেতে ভালোবাসে, অভিক খিচুড়ি খাবে, আর বাকি বৃষ্টিদেরও রান্না বান্না হয়েছে। আমার সংযমের জন্য আমি আজকে সেদ্ধ ভাত খাবো। তো ঘি, আলু সেদ্ধ ভাত, এই হচ্ছে আমার আজকের মেনুতে আছে। তো চলো এই লাঞ্চটা বরং সেরে নিই। তো চলো এই ব্লগটা আমি বরং এখানেই শেষ করি। আশা করি তোমাদের ভালো লেগেছে। আরও ব্লগগুলো দেখতে থাকো, আস্তে আস্তে তোমাদের আপডেট দিতে থাকবো। আশা করছি সেই ব্লগগুলোও দেখতে ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দিও। আর অন্নকূট উৎসবের ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করবো, ওয়েট করো, দুদিন বাদে অন্নকূট কী সাজছি কী পরছি সব কিছু শেয়ার করবো আমি ওখানে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye bye.